আব্বু, ভাইয়া, ভাইয়া আল্লাহ হাফেজ। ভাইয়া বলা তুমি ভালো করে থেকো। একটু উমা দিয়ে দাও আরেকটা। ও হ্যাঁ, আবার চলে আসছে। আল্লাহ হাফেজ তাবিদ। তুমি কই যাচ্ছ? কোথায় যাচ্ছ?
Mama.
টিটু মামার কাছে ফটোশুট করবে?
Short.
ও সো কুল। ইয়ে
Six
হ্যাঁ তাই।
Wow.
বিসমিল্লাহ বলে ঢুকো। বিসমিল্লাহ। এতগুলো ব্যাগ ট্যাগ নিয়ে বের হলাম। সো এখানে কয়টা ব্যাগ আছে? 4টা ব্যাগ আছে, অনেক কিছু আছে। আর আমি আজকে কামলা। আসসালামু আলাইকুম দাও। আসসালামু আলাইকুম সবাইকে।
English.
তোমার গ্লাস পরেছে, মাম্মাম গ্লাস পরেছে, আমরা গ্লাস পরে এখন কোথাও যাচ্ছি? হ্যাঁ, তোমার রেড কালার ড্রেস পরেছে। হ্যাঁ, আমরা এখন কোথায় যাচ্ছি?
Little Mama.
Titu মামার কাছে ছবি তুলতে যাচ্ছি। ইয়ে। সো এখন এই তো আজকে প্ল্যান ছিল অন্য আরেকটা, আবার হলো আরেকটা। আমি এখন যেটাই বলবো তোমার সেটাই করবে।
Hello.
সো প্ল্যান ছিল তাবিদকে নিয়ে বের হবো, কলিয়াপুকে নিয়ে বের হবো, বাট সকালবেলা ঘুম থেকে উঠে তোমার জন্য যেই শ্যুট করবো, হলুদের শাড়িটাই খুঁজে পাচ্ছিলাম না। সো এটা খুঁজতে প্রায় 1 ঘন্টার মতো লেট হয়ে গেল। একদম চোখের সামনে ছিল বাট খুঁজে পাচ্ছিলাম না। এনিওয়েজ পেলাম finally and plan changed.
Mommy, mommy, I this is blue.
Tabid যাচ্ছে না, আপুর অফিস টাইম চলে এসছে, সো আপু অফিসে যাবে। আর ইয়েস, এভাবে আমাদের যাত্রাটা শুরু হলো। তুমি বলো তো, let's get started.
Let's get started.
একটু ফ্লাইং কিস দিয়ে দাও। তুমি হ্যাপি? তুমি জানি আমি তোমাকে কিভাবে জানি উম্মা দিই। এই যে আমাকে দেখো। মা বলো তো আমরা কোথায়?
কোথায়?
হাতির ঝিল।
হাতি।
হাতির ঝিলে কি আছে? হাতি আছে।
হাতি।
হাতি কি বলো তো? এলিফ্যান্ট।
এলিফ্যান্ট হাতি।
আমরা এখন এই যে হাতির ঝিলে চলে এসেছি।
1, 2, 4, 5, 6, 7, 6, 7.
তোমার 1 to 10 বলো তো। 1 2।
Mama, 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 mama.
আচ্ছা, তোমার মাম্মামের নাম কি? কিচ্ছু বলবা না এখন? মা পাপার নাম কি?
আমরা এখন কই যাচ্ছি মা? কোথায় যাচ্ছি?
Tita Mama.
ও, তুমি কি এখন বউ সাজবা?
Huh?
বউ সাজবে তুমি? পাপা কই? পাপা, তুমি মেকআপ দিবা মা?
Huh?
Makeup দিবে? তাহলে পাপা কই বলো তো? দুষ্টু, তুমি এখন বলবে না? আচ্ছা ঠিক আছে। এখন আমি তোমাকে মেহেদি দিয়ে দিব, তুমি চুপচাপ মেহেদিটা শুকানো পর্যন্ত ওয়েট করবে। আচ্ছা বলো। আচ্ছা, সো তোমাকে কোন মেহেদিটা দিব জানো?
আচ্ছা।
এই যে এইটা, এটা হচ্ছে কি তাড়াতাড়ি মেহেদির রংটা হয়ে যায়। আচ্ছা, গুড গার্ল হয়ে থাকবা।
আচ্ছা। Okay.
ওকে, বলো গুড।
Good.
ওকে, তুবা কি এখন ব্লাশন দিচ্ছে? এটাকে কি বলে? ব্লাশন।
Now give me.
না, সুন্দর। আগে তুবার চুলটা বেঁধে নি। আচ্ছা, সো তুবার তো কোকড়া চুল, তো কার্লের এই ক্রিমটা, এইটা বেসিকলি চুলটা কার্ল রাখার জন্য দেয়, বাট এটা আমি এখন এটা কার্ল রাখবো না, চুলটা বাঁধার জন্য, চুলটা তাহলে একটু সফট হয়ে যায়।
আচ্ছা।
আমরা তুবাকে ওরকম বেশি সাজাবো না, আমাদের তো এমনি অনেক সুন্দর মাশাআল্লাহ। জাস্ট আমরা একটু হালকার উপর ঝাপসা একটু তুবা পাখিকে লিপস্টিক দিয়ে দেব, ফুলের গয়না পরাবো, তাই না মা? হ্যাঁ, চুলটা কিভাবে বাঁধবো তাহলে?
হুম,
মাঝখানে সিঁথি করবো? দেখি তো, এটা এমনি দিব। ওয়াও, আচ্ছা দাঁড়াও, মাঝখানে সিঁথি করবি।
সুন্দর। এটা না দিলে তো ছবি হবে না মা।
ওই এগুলাই চায় না দিতে, বুঝছেন? এটা আজকের একটা চ্যালেঞ্জ।
ওইটা দিলে দেন হচ্ছে আমরা
তুবা, তুমি ওইটা দিলে তোমাকে আমি লিপস্টিক আরো দিয়ে দিব। আচ্ছা
বলো ওকে।
দাঁড়াও, সিঁথিটা বাঁকা হয়েছে, দেখি দেখি, লুক এট মি। আজ আমার তুবা বানুর বলো কি হবে? বিবাহ হই কে?
Yeah.
দেখি দেখি,
What is this?
কোনটা কোনটা, কে আসছে?
What is this? What is this?
আমি তো জানি না।
We can do.
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
What is them?
আজকে আমি এত এক্সাইটেড, আমি দিশা আমাদের এত প্ল্যানিং এর শুট, একটা স্মৃতি করতে এত কাহিনী করতেছি আমি।
Hello.
আজ আমার তুবা পাখির কি হবে বলো? বিবাহ?
Hello.
বিবাহ হইব? বলো বিবাহ হইব?
Hello.
বিবাহ হইব?
People.
হইব।
আজ আমার তুবা পাখির কি হইব? তুমি কি আমার ছোট্ট তুবা পাখি?
Yes.
ও সো কিউট। মাথাটা একটু নিচু করো তো, এরকম করো। দেখি দেখি।
Makeup.
Makeup lipstick দিবা?
I want to see.
বিসমিল্লাহ। একার ই দাঁড়া মা, don't move, ওকে? করো মাম করো, করো মাম মাম করো। বলো টিটু মামা দেখো
Go.
দেখো আমাদের সুপারস্টার মেকআপ করছে।
মামা ওয়াও করে দিয়েছে।
দেখেন তো ঠিক আছে আজকে?
এই যে এগুলো ঠিক করতে হবে।
হ্যাঁ
হা করো, হা হা, গুড।
ছোট মানুষ না ভাইয়া, লিপস্টিক দেই না, ভয় লাগে।
হুম হুম হ্যাঁ করছে তুবা।
ইউকে গেলে কিন্তু এগুলো আর দেওয়া হবে না মা, বুঝছো? এগুলো তো ভালো জিনিস না।
হ্যাঁ দেখি দেখি তুবা মা, আমার দিকে তাকো তো, আমার দিকে তাকো, হাসো হাসো। চুলগুলো সামনে কি করবো? ও ওটা
একটা আরেকটা নাও।
গেঞ্জির কথা এগুলো খাও, এটা মজা পাবে।
ও it's my favourite. মজা। এটা কি আছে? আমি পিছনে না।
হ্যাঁ,
This.
What is this?
what is this? সব কিছুতে what is this না? আমি দেই না, না লিপস্টিক নষ্ট হয়ে যাবে।
সুতাটা দাও, খুলে দিই, তাহলে ঠিক মতো সুবিধা হবে।
সুতাটা খুলে দিব।
হুম হ্যাঁ
ওয়েট ওয়েট বাবা, তো ভয় লাগে।
না না সমস্যা কি করছো এটা? কি করলো এটা?
মেকআপ ভাবছিলাম
একবারে বললো যে বাতাস
এটা পরে
করব,
যাতে ঢুকতে পারে।
ওরা ডেফিনিশন কি দিছে দেখে
আমার স্কিনটা এখানে অনেক সফট।
এটা দিয়ে টানতে হবে।
কি ও?
নিচে আনবো আম্মু?
ওয়াও, দাঁড়া,
দেখি তো তুবা সোনাকে দেখি।
শোনো আমরা এখন বাইরে যাব শুজ পরে, জ্যাকেট পরে।
বলো বলো আপু, আপুকে বলো তো আপু কেমন লাগে?
আচ্ছা
ওয়াও দাঁতগুলাকে কি করতেছে?
wow, so cool, wow so cool.
সুন্দর। Wow, beautiful.
আমি আল্লাহ, ফুলের উপরে।
ফুলের উপরে মারো তাহলে একটু হ্যাঁ একটু, হ্যাঁ ওটা।
Wow
wow, beautiful Tuba.
wow so cool.
আম্মু ও কিন্তু ফুলে যাইতেছে।
Wow, তাড়াতাড়ি আয় তিতা মামি, তাড়াতাড়ি কিন্তু আমাদের ছবি উঠাতে হবে। মামি, তিতা মামি,
ওয়াও,
দাঁড়াও আমি লাইটটা করে দিই।
মামি সবকিছু রেডি করেন মামি। ওয়াও, বিসমিল্লাহ। শুনো, চুলটা কি একটু পিছনে কিছু দিয়ে দিব?
দেখি দেখি দেখি, পিছনে ঘুমটা দিবে না?
না, কোনো নেই দরকার, এটা দিয়ে দিই না।
ওকে তাহলে এটা দিয়ে দিলে।
ইয়ে
ইয়ে, ও
এই তাড়াতাড়ি নিয়ে
ওয়াও,
বলো দিশাকে দেখাবা? দিশা, আই দিশা, আহিলকে দেখাবা?
হাতে নিয়ে দেখো। টিপ কি আনছো আপু?
তো লোকে টিপ দিব, টিপ ইচ্ছা করে না ওকে দিতে, ও এমনি সুন্দর।
না ঠিক, একটা লাল টিপ মনে হয় ভালো লাগতো।
টিপ দিব? হলুদের ইয়ে তো টিপ দিলে মনে ভালো লাগতো, লাল একটা টিপ নিয়ে আসি নাই, এটা একটা।
I like tip, I like tip, I like tip.
wow, তুমি বলো তো, O so cute.
And
এই টিটু মামা তাড়াতাড়ি, আমরা রেডি। কানের দুলটা জাস্ট সেটে বসে পরায় ফেলতে হবে।
aunty কি? হ্যাঁ হ্যাঁ।
ওয়াও, গো
Let's go.
ইয়ে। ও বলো পাপা আমাকে দেখো কেমন লাগে।
Kamu lagi, Papa.
পাপা দেখো, তুমি নাকি আমাকে বিয়ে দিবা না?
Aku. Hey.
বলো আমি বিয়ে দিলে তো সুন্দর সুন্দর সাজবো
Aku.
সাজবো। যাও যাও যাও, নিয়ে যাও বউ, যাও।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
ওয়াও,
ওয়াও,
তুবা ফুলতেছে। একটু জম করে তুবা। ওয়াও,
সোহাগ চাঁদ বধনি ধ্বনি নাচ তো
এই গান ছাড়ো না কেন?
না, গান দিও না।
দেখি।
কার ফোন আসছে? এটা কার?
না গান ছাড়তে হবে।
এটা কার?
হাসি। আজকের এই শ্যুট নিয়ে আমার, দিশা, টিটু ভাইয়ের অনেক দিনের প্ল্যান, যদিও একদম পারফেক্টলি সে প্ল্যান অনুযায়ী করতে পারিনি, কারণ সব কিছু একসাথে অ্যারেঞ্জ করা, আমি আসলে না এখন মনে হয় না আগের মতো আমার এত এনার্জি আছে। তারপরও যেটা হচ্ছে সেটাই অনেক। যেমন প্ল্যান ছিল তুবা পাখিকে, আমার একটু প্ল্যান ছিল একটা নাকে নথ দিব, সেটা ভুলে গিয়েছি। সো ভাবলাম যেহেতু ফুল থাকবে সো সব কিছুর সাথে নাকে নথ না দিলেও হয়, বাট পায়ে আলতা দেওয়ার প্ল্যান ছিল, বাট পায়ে আলতা দিলে ওকে নিয়ে আবার মুভ করাটা, আমার যে জামা কাপড় পরে সেই জামা কাপড়ে পায়ের আলতাটা হয়তো বা লেগে যেতে পারে, এই জন্য সেফ সাইডে থাকার জন্য পায়ের আলতাটা বাদ দিয়ে দিলাম। তো এখন ব্যাপার হচ্ছে কি সব কিছু মিলিয়ে তুবার মুডটা কেমন থাকবে। সকাল সকাল ও ঘুম থেকে ওঠার পরে একটা মুড ভালো থাকে, আর থাকে রাতে 12টার পরে। তো সকাল সকাল যত তাড়াতাড়ি পেরেছি আসলে বের হওয়ার, সব কিছু গুছিয়ে গাছিয়ে বের হলাম। সো বের হতে হতে আস্তে আস্তে সে দুপুরই বেজে গেল। তা এখন আরও একটা টেনশন যে বিকাল হলে তুবা পাখির ঘুম পায়। সো তার আগে আগেই আমাদের এখানে সব কিছু মোটামুটি যা করার সেগুলো করব। আর যেহেতু প্ল্যান অনুযায়ী সব কিছু হয় নাই, আপু আর তাবিদকে নিয়ে আসি নাই, তাই এখানে একটু আসলে সব কিছুতে একটু ঝামেলা হয়ে গেছিলো। আপু থাকলে আপু আমার বড় বোন আর কি, আপু অনেক কিছু ম্যানেজ করে।
সো যাই হোক, সব কিছু মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো মতোই যাচ্ছিল। দুপুরে খাই নাই, খিদে ছিল পেটে, তারপরও ভাবলাম যে না আগে শ্যুট টুট করে সব কিছু করে তারপরে খাবার দাবার ব্যবস্থা করি। সো তুবা খালি বাবার মিউজিক চাচ্ছিল, মিউজিক ছাড়া তার ছবির পোজ আসবে না। সো সে তার মতোই পোজ দিচ্ছিল। আর যেহেতু ফুলের গয়না ছিল, একটু ভারী ভারী গয়না, বেচারি একটু মুভমেন্ট করতে কষ্ট হচ্ছিল। এই যে মুভমেন্ট করছিল এটাই আমাদের জন্য অনেক কিছু। আর ওকে এত মেকআপ টেকআপও সেভাবে আসলে আমরা দেই না, উচিতও না দেওয়া। যে ঠোঁটে লিপস্টিক দিয়েছি এটাও কিন্তু উচিত না, তারপরও দিয়েছি একটু শখ করে। আর অ্যাকচুয়ালি আমিও কিন্তু পক্ষপাতিত্ব না বাচ্চাদের এভাবে মেকআপ টেকআপ দেওয়ার জন্য। যাই হোক, শখের জন্য একটু করলাম। ছোটোবেলায় আমার মনে আছে আমার বিয়ের ছবি ছিল, বিয়ের মতো আর কি সাজিয়ে গুছিয়ে আমাকে ছবি তুলেছিল। আমার বয়সের ওই সময়কার মনে হয় প্রত্যেকটা মেয়েরই এরকম বিয়ের ছবি আছে। আর তখন আমার খুব বিরক্ত লেগেছিল, কেন এত গয়না পরতে হবে, কেন ছবি তুলতে হবে। আর আম্মু আর আমার বড় বোন আর কি, এরা খুব হাতে তালি দিচ্ছিল, খুব মজা পাচ্ছিল। এটা দেখে আমার আরও বিরক্ত লাগছিল। এই বৃষ্টি পড়বে নাকি ভাইয়া?
বাবা thank you. হ্যাঁ না
উবার আসছে এটা?
সবাই সরো।
বাবা সবাই সরো, উঠেন ম্যাডাম, গাড়িতে উঠেন ম্যাডাম।
চলো চলো চলো, দেরি করো। এ ভাই
নাম করো তো মজা।
যা
এখন শাহবাগে যাচ্ছি তুবা পাখির কয়েকটা আউটডোরে ক্লিপ নেওয়ার জন্য। জানি না এটা আমরা করতে পারবো কিনা, বাট let's see. বাইরে মেঘলা মেঘলাই আছে, হোপসো বৃষ্টি না পড়ে। আর তুবা তো এই টাইমটা ঘুমায়, আর গাড়িতে উঠলে আরো ঘুমের মানে এই মোশনে ওর ঘুম চলে আসে।
ছবি তুলবো না আমরা?
তারপরও দেখি যদি উঠাতে পারি তো হলো, না হলেও it's okay. ইনডোরে আমরা অনেক ছবি পেয়েছি।
বাবা thank you মামা।
নরম হয়ে গেছে না? পোস্টার না লাগাই, হর্ন বাজাবেন না।
রোদ উঠতেছে। এগুলো কি তোমার?
তুবা, তুবা, মামি, ভাইয়া কি করবো এখন?
মা ও মা দাঁড়া দাঁড়া, কাটজন কাটজন
খুবই বাজে অবস্থা।
কাটজন কাটজন।
এই যে আমাদের বউ ঘুমাচ্ছে।
দেখো দেখো দেখো, নিচে দেখো। তাকাও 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 তাকাও।
আরে ঢাকা ইউনিভার্সিটি এরিয়ায় অনেক বছর পর এখানে আমি আর আমার বন্ধু নাহিয়ান আগে একটা টাইম বসে একদিন চা খাইছিলাম, বাট এখানে আসলেই নাহিয়ানের কথা মনে পড়ে। নাহিয়ান বেঁচে নাই, বাট এই জায়গাটা আসলে আমার সবসময় নাহিয়ানের কথা মনে পড়ে। একটা কার্জন হল আসছি, তুবা পাখির চোখে এখনো ঘুম। ওই যে মেট্রোর ওদিক দিয়ে যাচ্ছে। ওয়াও, কার্জন হলে চলে আসছি। তুবার চোখের ঘুম এখনো যায় নাই, আমাদের ফটোশুটের মডেলের ঘুমই যায় না। আমরা কেন আসছি, কিসের জন্য আসছি জানি না।
যে লম্বা একটা কি চকলেট দিচ্ছে না?
এই সেই জায়গা যেখানে এসে আহিল নাকি অনেক কান্না করছিল।
কি মা, কি উঠবো?
চকলেট খাবে, ললিপপ খাবে, লিপস্টিক দিবে। দেখো তো তুমি শাড়ি পরেছো।
আ আ আ ডান হাতে, ডান হাতে, ডান হাতে।
ও ডান বাম সিনে
কি টক নাকি আবার? মুখের এমন করলো কেন? এদিকে আসো তো, একটা নেওয়া নিয়ে।
ভাল লাগে না টেস্টটা? ভাল লাগে,
এ ফোনে না।
মজা, গুড। অ্যাম্বুলেন্স।
অ্যাম্বুলেন্স?
আমরা একটু পর ছবি তুলবো। আচ্ছা মা, আচ্ছা।
ওকে বলো, ওকে।
আবার মেহেদি দেখে। ও মাই গড, মেহেদি, ওয়াও সো কুল। ভাই আপনি বসেন।
কি বলে, কি বলে? এ বসো না। কি বলে?
আচ্ছা লিপস্টিকটা তাহলে কি আমরা শুট করতে পারি এখন?
Lollipop.
Lollipop খাচ্ছো? খাও।
তুবা, এই তুবা, ডাক দাও তো একটা বাট, ডাক দাও।
বলো পাখি আসো,
কোথায়,
বলো পাখি আসো। এদিকে তাকাও তো মা। ওয়াও সো কুল, সুন্দর।
কোথায় পাখি? ওই যে পাখি, ওই যে, ওই যে, ওই যে। ওয়াও, হ্যাঁ। আচ্ছা, একটা পাখি কি নিয়ে যাবা? একটা নিয়ে যাবা বাসায়? হ্যাঁ, এই যে একটা বেবি, বুঝছো?
বলো হাই বেবি, বলো তুমি কেমন আছো?
ললিপপটা রিফ্লেক্ট করতেছে। হ্যাঁ, ললিপপ। থাক,
তুবা লুক এট মি।
চকলেটটা যে কখন শেষ হবে।
ইয়া কি?
পাখি আছে?
বলো পাখি।
পাখি কোথায়?
হ্যাঁ তাড়াতাড়ি আসেন, ছবি তুলতে হবে।
এই ভাই, ললিপপটা না হলে কি সুন্দর
হাতে তালি। ময়না ছলাতে ছলাতে চলে রে পিছন পানে। ফোন আমি দিব, গান দিব? আচ্ছা
গান দিবে? আচ্ছা, গান কোথায়? গান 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 তাড়াতাড়ি।
এটা ফালাইতে না,
কোথায় গান, কোথায়?
আমি ফালাবো না।
বলো গান কোথায়, বলো। দাঁড়াও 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 দাঁড়াও, মানুষটা দাঁড়াও।
খালি গাড়ি গাড়ি আসতেছে।
এই রোডটা এরকম, আপনি এখানে ঢাকা রোড তো ওই জায়গা, কোনো মানুষ নেই। এই যে যাচ্ছে এই পাশে।
আচ্ছা আমি করে ফেলো এখন, দেখো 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 দেখো।
ডান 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 ডান।
ও হ্যাঁ, ওই রোডটা একটু
না, আপনি আসেন, আসেন, আমি দেখাইতেছি। আবার
মামি পাখি ডাকে কিভাবে?
পাখি কিভাবে ডাকে, কিভাবে ডাকে পাখি? না বলো, ওই যে, এই যে কিভাবে ডাকে? ও বলো জোরে।
তুবা পাখি বিশাল কার্য সম্পাদন করে আসতেছে। টিটু মামার একা একা ছবি তুলেছে।
আম্মু, তুবা, I love you মামি। তুবা পাখি বুঝতে পারতেছে না কি হইলো ব্যাপারটা, কি হচ্ছে। মামি ড্রেসটা চেঞ্জ করে দিব? জি, চকলেট
চকলেট কোথায়? চকলেট কোথায়?
কোথায়? মা তোমার ড্রেস চেঞ্জ করে দিব? শুট শেষ, তুবাকে এখানে ড্রেস চেঞ্জ করাই দিলাম।
এই যে মামা, এই যে দেখো, এদিকে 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 যাই, এদিক দিয়ে যাই।
তুবা পাখি কি ডাকে? পাখি কি ডাকে?
আবার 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 হাত দিয়ে করে।
হ্যাঁ, এখান দিয়ে যাবো।
হ্যাঁ সুন্দর।
এই যে আমরা হচ্ছে কি এখানে উদ্যানের গেটে, সো এখানে অনেক কিছু কিনতে পাওয়া যায়। ও ছবি তোলা নিষেধ, আমি এইমাত্র দেখছি।
একটু ইয়া দেন।
আর ভিডিও নিয়ে যান, কোনো সমস্যা না, আপনি করেন।
তাই না? ছাত্র বাবারা দেখামু গেলে নিজে দোকান করতেছে, কার্য করবো গেলে তোমার দোকানে তুমি বলো, আমার দোকানে আমি বলি। কি রে বাবা, ওখানে আপনি
মোটামুটি।
এই যে ভাই তোমার ভাইরাল করে দিল, বুঝছেন? এক আপা করে দিছিল ওই রোকেয়া হলে, এখন সে অনেক বান্ডেলে 8, 10, 15 হাজার টাকা।
আসো আসো, মামার কাছে আসো। হ্যাঁ, এই যে এটা আপু, একটা বেবি। আপু আপু কি খাচ্ছে ও? ও কি খাচ্ছে দেখছো? এটা কি ঝালমুড়ি? কি বলো আপুকে, বলো তুমি কি খাও বলো। হ্যাঁ, চিপস খায়, চিপস খায়। বলো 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 এটা কি? আর ওটা চিপস। আসো। আচ্ছা, তোমাকেও চিপস খাওয়াবো, ঠিক আছে? ওকে, বলো মামাকে। হুম,
এটা হচ্ছে সে আমার বহু প্রতীক্ষিত ছোট ছোট ফুচকা। ও ভাই, এই জিনিস পৃথিবীর অন্য কোথাও নাই, কোথাও নাই।
আচ্ছা চলো চলো।
ওদেরকে বাই বলে যাও, ফ্রেন্ডদেরকে বলো bye friend, bye friend,
দাও একটা হাই দাও, বাই দাও,
high five বলো, বাই বাই বলো,
বাই দিয়ে দাও। এই যে দেখো, বাই দাও,
একটা ফ্লাইং কিস দিয়ে দাও।
বলে thank you. Okay,
এই যে টিটু ভাইয়া আজকে ও তো আ করেছিল ভাইয়া, আ করেছিল না,
এই যে দেখছি,
ও আ করেছিল। আপনি কখন খাওয়াই দিবেন?
না না, ওই দাঁতে মাংস আটকেছে এই জন্য।
Thank you. টিটু মা খাওয়াই, টিটু মামা খাওয়াই দিচ্ছে।
হুম,
কোনটা এখানে টিটু মামা?
কোনটা? এটা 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 এটা
বলো মামা আমরা ছবি কবে পাবো? কি এই চেহারাটা দেখান না ভাইয়া, আমার ছেলেকে রেখে আসছি ছবির জন্য।
দিয়ে দিব না, দিয়ে দিব না তাড়াতাড়ি।
হ্যাঁ কবে বলেন তো ভাইয়া, কবে?
না মা,
2-3 দিন, 2-3 দিন
হ্যাঁ, 2-3 দিনের ছবি দেখা যায়।
ভাই, একটা দুইটা দিয়েন, একটা দুইটা
তুবা কবে ছবি দেবো বলো, কবে দেবো বলো, কবে দেবো?
বলো, ছবি দাও।
আমার মাকে তাড়াতাড়ি ছবি দিয়ে দিব না।
আমরা বাসায় চলে আসছি, আসার পর ভাই বোনের খেলা শুরু হয়ে গিয়েছে। বলো হ্যালো, তাবিদকে বলো I love you, বলো ভাই I missed you.
I love you. Bye, uncle.
কোন আঙ্কেল? আঙ্কেল আসবে, তুমি তাবিদের সাথে একটু খেলা করো তাহলে আগে। খেলো,
Ding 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 ding.
ভালো হয়েছে বাবা তুমি যাও না, ঢাকা ইউনিভার্সিটিতে যেই গরম। আরো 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 জোরে হাসো।
তো দাঁড়ায় যেতে হবে। Jump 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 jump.
Yay!
ওকে ধরো আবার। বুম বুম। আস্তে মা, ভাইয়া ব্যথা পাবে। বলো আল্লাহ, টিটু মামা কই? আজকে টিটু মামা অনেক আদর করেছে।
Easy, Mama.
এখন আবার ইচ্ছে হচ্ছে। আহারে।
Oh, fish.
Please don't cry.
Don't cry, baby. Hey, buddy.
আবার বলো তো, একটু আগে না যেভাবে বলছিলে please don't cry baby.
Don't cry, baby. Let it be.
তোমার বেবিটা কে?
Baby, don't cry there.
তোমার বেবিটা স্পাইডারম্যান।
Spider-Man.
আর তোমার স্ট্রবেরি ফ্যানটা দেখি,
Huh?
তোমার স্ট্রবেরি ফ্যানটা কই?
Sorry, Sam.
আচ্ছা, তুবাকে তুবা তাবিদকে দুইটা ফ্যান একটা আন্টি গিফট করেছে, তাই না?
Who's that?
আর একটা চার্জে আছে আর একটা তুবার হাতে, তাই না? দেখাও তো, বলো thank you aunty.
Thank you, Auntie.
কিন্তু আন্টি আন্টির পেজের নাম দেয় নাই, কিচ্ছু দেয় নাই। আমি তো পেজের নাম পাচ্ছি না, কিভাবে thank you দিব বলো তো? কিভাবে দিব? মা তুমি একটু ফ্যানটা দেখাও তো, ফ্যানটা দেখাও, স্ট্রবেরিটা সবাইকে দেখাও। ও সো কুল।
Patas.
বাতাস।
No, film off.
হ্যাঁ আচ্ছা,
Okay, Mama. A taco.
তুমি থাকো, তুমি বেবিকে ঘুম পাড়াচ্ছ?
Okay.
ও তুবার এই যে স্পাইডারম্যান বেবিকে তুবা ঘুম পাড়াচ্ছে। এসির মধ্যেও তোমার ফ্যান লাগবে?
No.
আর তাবিদ সোনাকে আমি ঘুম পাড়াচ্ছি, সে খুবই ঘুমে অতিষ্ঠ, সে ঘুমাবে, সে আরাম চায়।